সাত দফা দাবিতে এবার সরব বিষ্ণুপুর হাই স্কুলের পড়ুয়ারা। সাত দফা দাবি আদায়ে এবার আন্দোলনে নামল উত্তর ত্রিপুরার কদমতলা থানা এলাকার বিষ্ণুপুর হাই স্কুলের পড়ুয়ারা। এই মর্মে ছাত্রছাত্রীরা জানায়, গত 23শে ডিসেম্বর থেকে তাদের আন্দোলন শুরু হয়। উক্ত আন্দোলন দ্বিতীয় দিনে পা রাখলেও তাদের কথা শুনতে এখন পর্যন্ত কেউ এগিয়ে আসেননি। জানা গেছে, স্কুলের প্রাতঃ বিভাগে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তিনজন এবং দুপুরের বিভাগে রয়েছে ছজন। এতে তাদের পঠন পাঠনে অন্তরায় সৃষ্টি হচ্ছে, কেননা কয়েকদিন আগে ওই স্কুলের শিক্ষিকা অর্পিতা নাথকে অন্যত্র বদলি করা হয়েছে, যার ফলে এই আন্দোলনের সূত্রপাত ঘটে। ছাত্রছাত্রী জানিয়েছে, তাদের মোট 60টি দাবি রয়েছে। এর মধ্যে রয়েছে শিক্ষিকা অর্পিতা নাথকে পুনরায় স্কুলে ফিরিয়ে আনা, স্কুলের বাউন্ডারি দেওয়া, স্কুলের জন্য গেট নির্মাণ করা, খেলার মাঠে গোল পোস্ট নির্মাণ করা, স্কুলের ভেতর একটি ডাইনিং হল নির্মাণ করা, স্কুলে একজন প্রধান শিক্ষক প্রদান করা, হাই স্কুলকে উচ্চ মাধ্যমিক স্কুলে পরিণত করা। এই দাবিগুলো নিয়েই তাদের আন্দোলন চলছে। এদিকে আন্দোলনের খবর পেয়ে মঙ্গলবার সকালে সেখানে ছুটে যান কদমতলা থানার পুলিশ। তবে এই খবর সংগ্রহ পর্যন্ত সেখানে শিক্ষা দপ্তরের কোনো আধিকারিকের উপস্থিতির খবর নেই। ফলে পড়ুয়াদের আন্দোলন অব্যাহত থাকার খবর রয়েছে।
ভালো শিক্ষক অর্পিতা ম্যাম, ওনাকে আমাদের স্কুল থেকে ট্রান্সফার করে দিয়েছে। আমরা চাই যে উনি আবার আমাদের স্কুলে ফিরে আসুন।
কোন স্কুলে ট্রান্সফার করা হয়েছে?
চুলগাঁও স্কুল। যে হয়েছে, ওনার নাম হলো রূপালী বেগম। বর্তমান ম্যাম, মানে আমাদের অর্পিতা ম্যামকে আবার ফেরত চাই। এইচএম স্যারকে আমরা জানিয়েছি, ইনচার্জকে।
ইনচার্জ কে?
অমলকান্তি মালাকার।
আমাদের স্কুলের প্রাক্তন একজন ম্যাম আসলা কয়দিন আগে, ট্রান্সফার করা হয়েছে, তার নাম অর্পিতা নাথ ম্যাম।
বাসা কোন জায়গায়?
ধর্মনগরে।
ট্রান্সফার কোথায় করা হয়েছে?
কোন জায়গায় ট্রান্সফার করা? আমরা স্কুলে ফিরিয়ে আনা লাগে।
কোন স্কুলে ট্রান্সফার করা হয়েছে?
তুলগাঁও স্কুল। তানরে আবার আমরা স্কুলে আনতে হইব, এটার লাগি আমরা কালকে থাকি ইয়েটা করলাম। এরপরে আমরা আর স্কুলের দাবি আছে, অনেক দাবি আছে। স্কুলে একটা বাউন্ডারি লাগে, যেটা আমরা বাউন্ডারিটা খুব দরকার স্কুলের লাগিয়া। এরপরে পিডব্লিউডির সাইডে একটা গেট লাগে। এরপরে আমরা মাঠের গোল পোস্ট লাগে, একজন হেডমাস্টার লাগে স্কুলে। এরপরে স্কুলটা হায়ার সেকেন্ডারি করা খুব প্রয়োজন। এটা গ্রামের ছাত্ররা বাইরে গিয়া পড়তো, তার একটু আর্থিক দিক থেকে সমস্যা হয়, তাহলে আমরা স্কুলটারে হায়ার সেকেন্ডারি করা খুব প্রয়োজন। এরপরে আর কিতা কিতা আছে? একটা ডাইনিং হল লাগে আমরা, যারা তারা গাছের নিচে বইয়া খায়, গাছ থেকে পাতা উতা পড়ে থালের মধ্যে, তারা অনেক কষ্ট হয়। এই জন্য আমরা কালকে থেকে ইয়ে করছি। তো আমরা কোনো ইয়ে হন না, আজকে 2 দিন হয়ে যার, কোনো ইয়ে পাইছি না আমরা।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসেছিল?
না, এখন পর্যন্ত কেউ আসেনি, শুধু পঞ্চায়েত থেকে এসেছিল, আর কেউ আসেনি।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।